এই তোমার ছোট বোন কল দিছে, কথা বলো। আরে লাউডে দাও, কি বলে আমি একটু শুনি, কতদিন পরে কল দিল।
হ্যালো, কেমন আছিস বল?
আমি ভালো নেই আপু, তুমি তো জানো গত মাসে আমার হাজবেন্ড অ্যাক্সিডেন্ট করেছে। ওর চিকিৎসার জন্য আমাদের সব টাকা শেষ হয়ে গেছে। এখন বাসায় যে বাজার করবো সেই টাকাটাও নাই। তুমি যদি আপু আমাদের কিছু টাকা ধার দিতে তাহলে বাচ্চাদের নিয়ে বাজার করে একটু খেতে পারতাম।
ছোট লোকের স্বভাব তোর এখনো গেল না, তাই না? আচ্ছা, আমি কি টাকার গাছ লাগিয়েছি নাকি যে যখন টাকা চাইবি তখনই আমি তোকে টাকা দিয়ে দিব? আর তুই না খেয়ে থাকলে সেটা তো আমার দেখার ব্যাপার না, তাই না? বিয়ের পর যার যার সংসার তার তার আলাদা হয়ে যায়। আর এখন যদি আমি তোকে টাকা ধার দিই, তুই দুদিন পর আবার আমার কাছে টাকা ধার চাবি, আর এভাবে তো চাইতেই থাকবি, চাইতেই থাকবি। শোন, আমার কাছে না কোনো টাকা পয়সা নেই, আমি কোনো টাকা পয়সা তোকে দিতে পারবো না।
তুমি এভাবে বলতে পারলা আপু? আমি তো তোমারই আপন ছোট বোন। তাছাড়া দুলাভাই তো অনেক টাকার মালিক। দুলাভাইকে বলে দেখো, দুলাভাই নিশ্চয়ই দিবে।
এই তো দেখছি মায়ের থেকে মাসির দরদ বেশি। যেখানে আমি তোর আপন বোন হয়ে টাকা দিতে রাজি হচ্ছি না, সেখানে তোর দুলাভাই কিভাবে দিবে? বললাম না, তোর মতো ছ্যাঁচড়া আমি জীবনেও দেখি নাই। এভাবে ফোন দিয়ে ডিস্টার্ব করবি না ফার্দার। ভুলেও যেন তোর দুলাভাইকে টাকার জন্য কল দিবি না। যত সব।
কি করলা তুমি এটা? তোমার আপন ছোট বোনের সাথে তুমি এত বাজে ব্যবহার করতে পারলা? সামান্য কিছু টাকা ধার চাইছে, সেটা তুমি দিয়ে দিলেই পারতা, আমাদের তো অনেক টাকা আছে। তা না, তুমি বোন হয়ে বোনের সাথে কিভাবে কাজ করতে পারলা? আর তাছাড়া তোমার বোনের বিপদে তুমি যদি তার পাশে না দাঁড়াও, কে দাঁড়াবে বলো?
তুমি বেশি কথা বললো না। বোন বলে কি ওর বিপদ আমার পাশে দাঁড়াতে হবে নাকি? ওর বিপদ ও সামলাক। আর এতই যদি বাজার করার টাকাটা না থাকে, রাস্তায় গিয়ে ভিক্ষা করুক, আমার কাছে কেন চাইতে হবে?
তোমার মন মানসিকতা যে এতটা ছোট, এটা আমি কখনোই ভাবতে পারিনি।
তোমার না এত নাক গলাতে হবে না। আমার বোনের সাথে আমি কি ব্যবহার করবো সেটা সম্পূর্ণই আমার ব্যাপার।
আপন মায়ের পেটের বোনের সাথে কোনো বোন হয়ে যে তার বোনের সাথে এমন কাজ করতে পারে, সেটা আজকে আমি প্রথমবার দেখলাম।
আর হ্যাঁ, তুমি যদি আমার বোনকে টাকা পাঠাও, তোমার সাথে আমার সমস্যা হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ঋতু, তোমার বিকাশে আমি 20,000 টাকা পাঠিয়েছি, তুমি কি টাকাটা পেয়েছো?
হ্যাঁ দুলাভাই, আমি তো টাকাটা পেয়েছি, কিন্তু আপু তো বললো আমাকে কোনো সাহায্যই করতে পারবে না।
আরে এটা তোমার আপু জানে না। আর শোনো, তোমার আপু যেন কখনো জানতে না পারে যে আমি তোমাকে টাকা পাঠিয়েছি। তোমার যখন টাকা লাগবে তুমি কিন্তু অবশ্যই আমাকে জানাবা। একটা কথা মনে রাখবা, তুমি কিন্তু আমার নিজের ছোট বোনের মতো। তোমার বিপদে আমি পাশে থাকবো না তো কে থাকবে বলো?
অনেক ধন্যবাদ দুলাভাই, আপনি এই হেল্পটা না করলে আমি অনেক বড় বিপদে পড়ে যেতাম। আমি সারা জীবন আপনার কাছে ঋণী হয়ে থাকলাম।
বাহ বাহ, আমি না করার পরে তুমি আমার বোনকে টাকা পাঠিয়েছো আমার অজান্তেই? আবার বলছো কি আমি যেন না জানতে পারি। আমি আগেই সন্দেহ করেছিলাম তোমার স্বভাব নিয়ে। আসলে আমার ছোট বোন আমার থেকে একটু সুন্দর তো, তাই তুমি ওর প্রতি দুর্বল। আমি না করার পরেও তুমি ওর কাছে টাকা পাঠিয়েছো, তার মানে তোমার মনে কোনো না কোনো সমস্যা আছে।
আরে কি বলছো তুমি এসব? তোমার মাথা ঠিক আছে?
একটা মানুষ বিপদে পড়েছে, আমি তার পাশে দাঁড়িয়েছি, এর জন্য তুমি আমার চরিত্র নিয়ে কথা বলতে পারো না। ও আমার ছোট বোনের মতো, ভাই হয়ে বোনের বিপদে পাশে দাঁড়িয়েছি, এটা আমার কর্তব্য। তুমি তোমার বোনের পাশে না দাঁড়াতে পারো, কিন্তু আমি তো আমার বোনের পাশে দাঁড়াবোই।
সেটা তো দেখতেই পাচ্ছি, বউয়ের থেকে শালির প্রতি কত টান।
আসলে তোমার মন মানসিকতা খুব ছোট, খুব জঘন্য। কি ব্যাপার, এভাবে হাসতেছো কেন তুমি?
আসলে আমি তোমাকে পরীক্ষা করছিলাম। আমি নিজেই আমার বোনকে কিছুক্ষণ পর টাকা পাঠাতাম। আমি শুধু দেখতে চাচ্ছিলাম তোমার মন মানসিকতাটা আসলে কেমন। আমার বোনকে যে তুমি তোমার নিজের বোনের মতো মনে করো, সেটা ভেবেই আমার এখন শান্তি লাগছে। ওর বিপদে তুমি যে এভাবে এগিয়ে আসবা, আমি এটা কখনোই কল্পনা করিনি। আমি এতক্ষণ যা করেছি পুরোটাই অভিনয় করেছি, পুরোটাই নাটক।
তার মানে সবই তোমার অভিনয় ছিল। এই যে তোমার বোনকে তুমি টাকা পাঠাওনি, কত খারাপ খারাপ ব্যবহার করলা, আমার সাথে এত খারাপ ব্যবহার করলা, এই সবই তোমার অভিনয় ছিল। আরে বোকা, নিজের বোনের বিপদে কোনো ভাই কখনো চুপ করে থাকতে পারে না। এটার আবার পরীক্ষার কি আছে?
তুমি আসলে অনেক ভালো একজন মানুষ। তোমার মতো স্বামী পেয়ে আমার জীবন ধন্য, শুধু আমার না, আমার পরিবারেরও।
আমার সোনা জাদু ময়না পাখি।